আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকে একটি নতুন বিষয় জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসটা, এটা হলো আপনার zara one hybrid ঘাস। আর নতুন যে বিষয় সেটা হলো, দেখেন নিচে যে চারাগুলো উঠছে এটা কিন্তু লাল হয়ে বের হয়েছে। অর্থাৎ আমাদের যে বড় গাছটা আছে এটা হলো শীতের আগে রোপণ করা, অর্থাৎ শীত আসারও মোটামুটি মাসখানেক আগে রোপণ করা, যে কারণে কিন্তু এটা আপনার সবুজ হয়ে উঠছে ছোটোবেলা থেকেই। কিন্তু নিচে যে গোড়াগুলো আছে, যেহেতু ঘাসের বয়স এখন প্রায় 1.5 মাস, আর যে ছোট চারাগুলো দেখছেন এগুলো আজকে 3-4 দিন বয়স এবং শীতের মধ্যে পড়ে গেছে। এখন বর্তমানে শীত চলছে ডিসেম্বর মাস। তো শীতের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন zara one হাইব্রিডের যে চারাগুলা গজাচ্ছে এগুলা কিন্তু সব লাল হয়ে বের হচ্ছে। তবে এই গাছটা কিন্তু লালই থাকবে এমন না, এটা যখন আস্তে আস্তে পরিপক্ক হবে, বয়স বাড়তে থাকবে, এটা কিন্তু আস্তে আস্তে সবুজ পাতা বের হবে এবং সবুজ রূপ ধারণ করবে। এই জন্য এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। তো অনেকেই আপনারা যারা আমাদের কাছ থেকে zara one hybrid ঘাসের কাটিং নিয়েছেন অলরেডি এবং এই শীতের মধ্যে রোপণ করেছেন, তারা অনেকে আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেছেন যে ভাই চারাগুলো লাল হয়ে বের হইতেছে, তো এটা কি আসলে zara one hybrid কিনা? তো আমি আমার নিজের জমি থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, অবশ্যই এটা zara one hybrid, কারণ শীতের সিজনে যে চারাটা বের হয় সেই চারাটা পাতাটা একটু লাল হয়েই বের হবে, তবে সময়ের সাথে সাথে সবুজ পাতা বের হয়ে চলে আসবে। আর গরমের মৌসুমে এই লাল পাতাটা বের হয় না, গরমের মৌসুমে সাধারণত সবুজ হয়েই বের হয়। আর আরও একটি বিষয় আমি আপনাদেরকে বলে দিই, রোপণের পদ্ধতি দুইটা। শীতের মধ্যে zara ঘাসের রোপণ পদ্ধতি একরকম, আবার গরমের সিজনে এই zara ঘাসের চারা রোপণের পদ্ধতি কিন্তু ভিন্ন রকম হয়। অর্থাৎ গরমের সময় আপনার বিশেষ করে 4 মাস 5 মাস বয়সের কাটিং হলো আদর্শ কাটিং, এগুলো নিয়ে সরাসরি জমিতে রোপণ করা যায় এবং সুন্দর আপনার ঘাসগুলো বের হয়, কারণ তখন বৃষ্টি বাদলের সিজন থাকে নর্মালি, সেক্ষেত্রে আপনার চারাগুলো উঠে যায়। আর এই শীতের সিজনে অপরিপক্ক কাটিং রোপণ করলে সরাসরি, সেক্ষেত্রে আপনার চারাগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকে, কারণ এখানে 3 মাস 4 মাস বয়সের চারা আপনি রোপণ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার চারা নষ্ট হয়ে যাবে, কারণ শীতের মধ্যে চারাগুলো বের হইতে সময় লাগে। এই জন্য শীতের মধ্যে একটু বাতি কাটিংটাই সবচেয়ে ভালো। এবং এই কাটিংগুলো নেওয়ার পরে আপনাকে অবশ্যই জাগ দিয়ে তারপর রোপণ করতে হবে, কারণ যখন আপনি এটাকে সুন্দর করে জাগে রাখবেন, যেমন ধরেন আমি আপনাকে সেটাও বলে দিই, আমরা কাটিংগুলো যখন পাঠিয়ে দেবো বস্তায় করে, আপনি এই বস্তাটাকে 2 ঘন্টা পানিতে ভিজায় রাখবেন, তারপরে নিচে খ্যার ট্যার বিছায় দিয়ে তারপরে এই কাটিংগুলো সুন্দর করে ঢালতে হবে, ঢেলে দিয়ে উপর দিয়ে ভালো করে আপনার খড় দিয়ে ঢেকে দিতে হবে গাদা করে, যাতে ভেতরে একটা গরম ভাব তৈরি হয়। তাহলে কিন্তু চারাটা মোটামুটি 3 থেকে 4 দিনের মধ্যেই আপনার প্রায় 1-1.5 ইঞ্চি বড় হয়ে যাবে, মানে চারাটা বের হয়ে যাবে। তারপর এটা জমিতে নিয়ে আপনি রোপণ করবেন, এবং রোপণ করবেন হলো 2 ফিট অন্তর অন্তর, অর্থাৎ পাশেও 2 ফিট সামনেও 2 ফিট, আর এরকম 2 ফিট অন্তর অন্তর আপনার একসাথে 2 থেকে 3টা করে কাটিং দিবেন।
2 গিটের যে কাটিংগুলো হয়, সেক্ষেত্রে আপনার সোপাটা প্রথম থেকেই কিন্তু একটু বড় হয়ে উঠবে, আর ঘাসের আয় তখনই পড়বে যখন আপনার সোপাটা বড় হবে। তো সুপ্রিয় দর্শক, আশা করি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আর আপনাদের যাদের zara one hybrid ঘাসের কাটিং লাগবে, আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এছাড়া শুধু zara one hybrid ঘাসের কাটিংয়ে না, আপনারা গোয়াতিমালা বলেন অথবা পানির যে জাতগুলো আছে, অজানা সুপার হাইব্রিড বা হোয়াইট হাইব্রিড জার্মান, আপনারা সব ধরনের চারাগুলোই আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।